হ্যাশট্যাগ ভালোবাসা। আমি এইচএসসিতে গোল্ডেন পেয়েছি শুনে আমার স্বামী নিজের কাজ বাদ দিয়ে আমার কলেজে আসছেন ছুটে। ওনার পরনে এখনও নর্মাল লুঙ্গি আর শার্ট। উনি আমায় জড়িয়ে ধরে বুক পকেট থেকে আমার ফেভারিট চকলেট ফুল বের করে দিয়ে বললেন, আমি ভীষণ খুশি হয়েছি বউ, আমি ভাবতেই পারিনি তুমি আমার রে এমনে চমকে দিবা। এমন সময় কলেজের এক বান্ধবী এসে জিজ্ঞেস করলেন, উনি কি হয় তোমার? আমি লাজুক হেসে বললাম, আমার হাজবেন্ড। ও গড, তুমি বিবাহিত, কি করে তোমার হাজবেন্ড? উনি রিক্সা চালক। যখন আমার বান্ধবী জানতে পারলো আমার হাজবেন্ড একজন রিক্সা চালক, তখনই তার টোন বদলে গেল। আমাকে তাচ্ছিল্য করে বললেন, কলেজের টপার হয়েও তোমার স্বামী রিক্সা চালক, বলতে লজ্জা লাগে না আফরিন? অপমানে আমার হাজবেন্ড লজ্জায় মাথা নিচু করে আছেন। আমি ওনার এক হাত জড়িয়ে ধরে বললাম, এই রিক্সা চালক লোকটাকেই আমি ভালোবাসি তনু। এটা বলতেও মোটেও লজ্জা লাগছে না আমার। আমি পুরো পৃথিবীর সামনেও মাথা উঁচু করে বলতে পারি আমার স্বামী একজন রিক্সা চালক। এতে আমার নিজেকে একটুও ছোট মনে হয় না। এই যে আমি আজ কলেজের টপার হয়েছি, এটা শুধুমাত্র ওনার জন্য। ওই রিক্সাটার ইনকাম দিয়ে উনি আমাকে পড়িয়েছে। আমার উনি রিক্সা চালক, আমি রিক্সাওয়ালার বউ। না, এটা বলতে আমার মোটেও লজ্জা লাগছে না, আমার আরও গর্ববোধ হয় উনি রিক্সা চালক হয়েও তার বউকে পড়িয়েছে। ওখানে আর দাঁড়ালাম না, আমি ওনার হাত ধরে দৌড়ে ওনার রিক্সায় উঠে বসলাম। আজ ওনার রিক্সা করে পুরো শহর ঘুরে বেড়াবো। দুজন মিলে ফুটপাতে ফুচকা খাবো, চকলেট খাবো, ঝালমুড়ি, ঢঙের দোকানে বসে রং চা খাবো, পার্কে গিয়ে দোলনায় দোল খাবো। এরই মধ্যে উনি রিক্সা চালাতে চালাতে বেসুরে কণ্ঠে গান ধরল। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ওনার তালে তালে পরের লাইন আমি ধরলাম, নীল আকাশের ওই দূরসীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, আকাশের নীল দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, প্রাণে যদি এ গানের রেশ রয়, যদি পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই মুহূর্তে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হচ্ছে। জীবনে সুখী হতে হলে আসলেই বেশি টাকা পয়সা লাগে না, সুখী হতে একজন সঠিক মানুষ যথেষ্ট। তখন জীবন সুন্দর, ভালোবাসা সুন্দর।